শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, new price list, price slash, কত টাকা করে দাম কমলো ও নতুন দাম কোন কোন জিনিসের কত দেখে নিন তার তালিকা। চাল, ডাল, খাবার তেল থেকে শুরু করে কি সস্তা হচ্ছে, কিষান জ্যাম, হরলিক্স সহ বহু কিছু দাম জানালো এইচইউএল। ঠিক আছে, তো সেই ডেটটা মনে রাখবেন। এবার বাইশ তারিখ থেকে আপনারা কত টাকা কমে পাবেন এবং অনেক জিনিস কিন্তু দুশো টাকা জিনিস একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা হয়ে গেছে, মানে বুঝতে পারছেন দাম প্রচুর কমে গেছে। Kissan jam, Dove shampoo, Close Up toothpaste সহ একাধিক পণ্যের নতুন দামের লিস্ট প্রকাশ হলো, কত কমলো তার তালিকা অবশ্যই দেখে নিন, আদারওয়াইজ বাজার থেকে আপনি ঠকে যেতে পারেন। তাই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। কিছুদিন আগেই দেশে জিএসটি কাটছাঁটের কথা ঘোষণা করেছিল জিএসটি কাউন্সিল, যা নিয়ে আমরা আপনাদেরকে দু তিনটে ভিডিও বানিয়ে দিয়েছি। কাউন্সিলের সিদ্ধান্ত অনুযায়ী কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করেন দেশে দুই স্ল্যাবের জিএসটির কথা। ফলত একাধিক জিনিসের দাম কমার ইঙ্গিত তিনি দেন। সেই অনুযায়ী এবার হিন্দুস্তান ইউনিলিভার তাদের পণ্যগুলির দাম কমার ঘোষণা করে দিল। উৎসবের মরশুমে পুজোর আগেই এই দাম কমতে চলেছে। তো আপনারা বাইশ তারিখ থেকে কিন্তু প্রচুর দাম কমে জিনিস কিনতে পারবেন, এখন কিন্তু অবশ্যই কিনবেন না। দেখুন, আগামী বাইশ সেপ্টেম্বর থেকে লাগু হচ্ছে নতুন জিএসটি রেট। সেই অনুযায়ী মহালয়ার পরের দিন বাইশ সেপ্টেম্বর থেকে নতুন হারে ধার্য হবে হিন্দুস্তান ইউনিলিভার পণ্যের। এই নতুন জিএসটির হার অনুযায়ী পণ্যগুলির নতুন দামের তালিকা প্রকাশ করেছে সেই সংস্থা। সংস্থা জানাচ্ছে তিনশো চল্লিশ মিলিলিটার ডাভ শ্যাম্পুর দাম পাইকারি বাজারে চারশো পঁয়ত্রিশ টাকায় পাওয়া যাবে, আগে তা ছিল চারশো নব্বই টাকা। দেখতে পাচ্ছেন এখানে কত টাকা কমে গেল। হিন্দুস্তান ইউনিলিভারের ঘোষণা অনুযায়ী পঁচাত্তর গ্রামের লাইফ বয় সাবান আটষট্টি টাকা থেকে কমে গিয়ে ষাট টাকা হবে, এখানে আট টাকা কমে যাচ্ছে। দুশো গ্রাম হরলিক্সের দাম একশো তিরিশ টাকা থেকে কমে একশো দশ টাকা হয়ে যাবে, এখানেও কুড়ি টাকা কমে যাচ্ছে। দুশো গ্রাম কিষান জ্যামের দাম নব্বই টাকা থেকে কমে আশি টাকা হবে, এখানেও দশ টাকা কমে যাচ্ছে। তারপর এরপর ল্যাকমে নয় থেকে পাঁচ পিস কম্প্যাক্টের নয় গ্রামের দাম ছশো পঁচাত্তর থেকে কমে পাঁচশো নিরানব্বই টাকা হবে। সানসিল্ক ব্ল্যাক শাইন শ্যাম্পু তিনশো পঞ্চাশ মিলিলিটারের বোতল হবে চারশো তিরিশ থেকে তিনশো সত্তর টাকা। দেখতে পাচ্ছেন গ্যাপটা, প্রচুর দাম কিন্তু এই সমস্ত জিনিসের কমে যাচ্ছে। এবার অন্যান্য জিনিসের দাম কি রয়েছে ভিডিওটা লাস্ট অব্দি দেখুন, তাহলে বুঝতে পারবেন। আটশো পঞ্চাশ গ্রাম দাম ছিল একশো টাকা, এবার তিরানব্বই টাকা হবে। হরলিক্স ওমেন্স প্লাসের দাম আগে তিনশো কুড়ি টাকা ছিল চারশো গ্রামের, সেটা দুশো চুরাশি টাকা হবে। টমেটো স্যুপ সাতষট্টি গ্রামের দাম ছিল পঁয়ষট্টি থেকে কমে পঞ্চান্ন টাকা হবে, আগে ছিল পঁয়ষট্টি, এবার পঞ্চান্ন টাকা কমে হয়ে যাচ্ছে। তো বুঝতে পারছেন এখানেও কিন্তু দশ টাকা কমে যাচ্ছে। দুশো গ্রাম বুস্টের দাম দুশো টাকা থেকে কমে হবে একশো চব্বিশ টাকা। দেখতে পাচ্ছেন এখানে কতটা দাম কমে গেছে, দুশো টাকা জিনিসটা হয়ে গেল একশো চব্বিশ টাকা। একদম ঠিকই শুনেছেন। এই জিনিসটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনার জন্য গুড নিউজ। দুশো টাকা দিয়ে আগে কিনতেন আপনি, এখন একশো চব্বিশ টাকা দিয়ে মাত্র কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন, পঁচাত্তর গ্রাম ব্রু কফির দাম তিনশো টাকা থেকে কমে দুশো সত্তর টাকা। এরপর Clinic Plus strong and long shampoo তিনশো পঞ্চান্ন মিলিলিটারের দাম তিনশো তিরানব্বই টাকা থেকে কমে তিনশো চল্লিশ টাকা হবে। এখানেও প্রচুর দাম কমে যাচ্ছে। আর আপনি যদি অনলাইন শপিং করেন তাহলে এই তিনশো চল্লিশ টাকার জিনিসটাই আপনি দুশো আশি টাশি দুশো সত্তরে পেয়ে যাবেন। যারা অনলাইনে কেনাকাটা করেন তারা অবশ্যই জানেন অফার সবসময় চলে। তো একদিকে সরকার দাম কমিয়েছে, কোম্পানি দাম কমিয়েছে, আরেকদিকে অনলাইন স্টোরগুলো দাম কমাবে, মানে যেমন অনলাইন প্ল্যাটফর্ম তারা কিন্তু অফার দেয়। তো বুঝতে পারছেন প্রচুর দাম কমে পাবেন। তো এমন প্রচুর জিনিসের দাম কিন্তু কমে যাচ্ছে। হিন্দুস্তান ইউনিলিভার কিন্তু তার সমস্ত জিনিসের দামই কমিয়ে দিয়েছে। পঁয়তাল্লিশ থেকে কমে চল্লিশ টাকা। ক্লোজ আপ টুথপেস্ট দেড়শো গ্রামের দাম একশো পঁয়তাল্লিশ টাকা থেকে কমে একশো উনত্রিশ টাকা হয়ে যাচ্ছে। হিন্দুস্তান ইউনিলিভারের তরফ থেকে জানানো হয়েছে তাদের ফ্রেশ স্টক এই নতুন দামের এমআরপি আসছে। ফ্রেশ যে স্টক রেডি হচ্ছে সেগুলোতে এই নতুন দামের এমআরপি আসবে। নিয়ম অনুযায়ী এই কোম্পানিগুলোকে সংশোধন সম্পর্কে এক বা একাধিক সংবাদপত্রে কমপক্ষে দুটি বিজ্ঞাপন প্রকাশ করতে হবে এবং ডিলারদের পাশাপাশি রাজ্য ও কেন্দ্রীয় কর্মকর্তাদের অবহিত করতে হবে, সেটা সরকার থেকে জানিয়েছিল আর তারা কিন্তু জানাচ্ছেও। তো এবার আর কি কি পণ্যের দাম কমছে, তো এই সমস্ত জিনিসের দাম তো জেনে নিতে পারলেন। এবার দেখুন, এই জিএসটি সংস্কারের ফলে পনির, মাখন, ঘি, মিল্কশেক, আইসক্রিমের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যের দামও কমছে। উদাহরণস্বরূপ পাঁচশো গ্রামের মাখনের প্যাকেটের দাম এখন তিনশো পাঁচ টাকার পরিবর্তে হবে দুশো পঁচাশি টাকা। দেখুন, তিনশো পাঁচ টাকা ছিল, এখন দুশো পঁচাশি টাকা হয়ে যাচ্ছে। এর পাশাপাশি বাটারস্কচ, কর্ন আইসক্রিম এই সমস্ত দাম পঁয়ত্রিশ টাকা থেকে কমে হবে তিরিশ টাকা। তো এই সমস্ত জিনিসের দামও কমে যাচ্ছে। নতুন জিএসটি কাঠামোয় বেশিরভাগ নিত্য প্রয়োজনীয় খাদ্য এবং মুদিখানার জিনিসপত্রে পাঁচ শতাংশ জিএসটির হারের আওতায় পড়বে। ফ্রিজে সংরক্ষণ করে রাখার মতো খাবারের উপর জিএসটি বারো শতাংশ থেকে কমে পাঁচ শতাংশ হচ্ছে। তো ফ্রিজে বহুত জিনিস রাখা হয় খাবার, তো সেই সমস্ত জিনিসে আগে বারো শতাংশ জিএসটি নিত, এখন থেকে পাঁচ শতাংশ নেওয়া হবে। তো সাত শতাংশ দাম কমে যাচ্ছে। রান্নার তেলের দামও কমছে, পাঁচ শতাংশতে আসছে, রান্নার তেলের দামও কমে যাচ্ছে। চাল ডালের দামও কমতে পারে। বাইশ সেপ্টেম্বর আসছে সুখবর। তো বাইশ সেপ্টেম্বর চাল ডাল নিয়েও সিদ্ধান্ত নেওয়া হতে পারে, আর এটার নেওয়াটা খুবই দরকার। ঠিক আছে, আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মাখন, ঘি, তেল, চিজ এবং দুধজাত যাবতীয় পণ্যের উপর বারো শতাংশ থেকে কমিয়ে জিএসটি করা হয়েছে পাঁচ শতাংশ। একই হারে প্রযোজ্য বাদাম, খেজুর, আনারস, অ্যাভোকাডো, পেয়ারা, আম এবং অন্যান্য ফলের ক্ষেত্রেও বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশতে আনা হয়েছে। পশু চর্বি, সসেজ, সংরক্ষিত রান্না করা মাংস, মাছ, চিনি, পাস্তা, নুডলস, স্প্যাগেটি এবং বিভিন্ন সবজির দাম কমছে। জিএসটি এই সব ক্ষেত্রে বারো শতাংশ থেকে পাঁচ শতাংশ নিয়ে আসা হয়েছে, সাত শতাংশ করে কমে দিয়েছে। এখনও অনেক কোম্পানি তাদের নিজেদের জিনিসের নতুন দাম জানায়নি, জানা যাচ্ছে দু একের মধ্যে তারাও দাম জানিয়ে দেবে। মানে আমরা কিন্তু মাত্র নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসের দাম কিন্তু জানতে পেরেছি। এবার তারা মানে অন্যান্য যে কোম্পানি রয়েছে এখনও তাদের নতুন লিস্ট প্রকাশিত করেনি। তো সেই নতুন লিস্ট প্রকাশিত হতেই আমরা আপনাদেরকে আরও ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ধাপে ধাপে যে সমস্ত জিনিসের দামই নতুন দামের লিস্ট আসবে আমরা আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। তো এই ছিল বড়সড় সুখবর আপনাদের জন্য, যাই ভিডিওতে জানানো দরকার। বাইশ তারিখ থেকে কিন্তু আপনারা এই সস্তায় জিনিস পেয়ে যাচ্ছেন। দেখতেই পেরেছেন আপনারা দুশো টাকার জিনিস একশো চব্বিশ টাকাও কিন্তু দাম হয়ে গেছে। তো প্রচুর জিনিসের দাম কমেছে। আরও ভিডিও আসবে, অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। এখান থেকে আপনারা কোন কোন জিনিসটা ইউজ করেন, এতে আপনি কতটুকু খুশি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেশ জুড়ে প্রচুর।